গ্যাসের আধার লিঙ্ক করাতে ফোন করেই ডাকা হচ্ছে গ্রাহকদের। গ্যাসে আধার লিঙ্ক করাতে হলে দিতে হচ্ছে টাকা। এই অভিযোগ তুলে বিক্ষোভে সরব এলপিজি গ্রাহকরা। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের 7-1 গ্রাম পঞ্চায়েতের লাউদা এলাকায়। লাউদা ইন্ডিয়ান গ্যাস অফিসে আধার লিঙ্ক করানোর জন্য গ্রাহকের ফোন করে ডাকা হচ্ছে। ভোর থেকে লম্বা লাইন দিয়ে গ্রাহকরা দাঁড়িয়ে রয়েছে। গ্যাস অফিসের সামনে আধার লিঙ্ক করাতে গেলে গ্রাহকদের দিতে হচ্ছে 425 টাকা করে। লিঙ্কের সঙ্গে দেওয়া হচ্ছে এলপিজি পাইপ। এলপিজি গ্যাসে আধার লিঙ্কে টাকা নেওয়ার অভিযোগ তুলে বিক্ষোভে সরব গ্রাহকরা।
অর্ডার কিছু নেই। আমি বড়বাবুর কাছে গেলাম থানায়, বড়বাবুর সঙ্গে কথা বলেছিলাম যে আমাদের আলোচনা হবে, আমি দরকার হয় একটা তুমি করো না, আমি সেই কারণে আমি এ করেছিলাম। এমনি প্রথমেই বললাম যে দেখো, বেশি প্রেশার দিও না, বেশি প্রেশার কারো দিও না, মোটামুটি এটা হয় টাকা ঘুরবে নি, সরকার থেকে দিতে হবে, মুখ করতে হবে, এসব করতে হবে। মানে ডকুমেন্ট, হ্যাঁ, ডকুমেন্ট এবারে আমি বারবার বারণ করছিলাম।
ওনারা যেটা বলতে
চলুন, আমরা তো কেউ যাবে? হ্যাঁ।
আপনাকে ফোন করা হয়েছিল?
ফোন করা হয়েছিল বলতে, আমাদের ঘরের মেম্বারকে ফোন করেছিল।
হ্যাঁ।
সেখানে বলেছে যে 250 টাকা করে নিয়ে গেলেই হবে। এখানে এসে বলছে ইন্স্যুরেন্স করতে হবে, পাইপ নিতে হবে, তার জন্য নিয়েছে 426 টাকা করে।
কেন? আর এখানে কি করতে এসছে?
এখানে লিঙ্ক করার জন্য এখানকে আসতে বলেছে। এখানে এসে শুনছি বলছে যে ইন্স্যুরেন্স করতে হবে, উপরন্তু পাইপ নিতেই হবে।
বলেছে নিতেই হবে?
হ্যাঁ, তার জন্য
নিয়েছে আপনার কাছে?
আমার মায়ের আমার করে 800, 850 টাকা নিয়েছে।
850 টাকা।
হ্যাঁ, দুজনে 850। এই তো এখানে লিখে দিয়েছে দুটো কাগজে।
কি নাম আপনার?
আমার নাম সুষমা দিগার।
কি বলেছিল ফোন করে?
আমাদেরকে ফোন করে একটা কথাই বলা হয়েছে যে লিঙ্ক করা হবে, আপনি আসুন। সেই হিসাবে তো 250 টাকা নিবে বলে বলা হয়েছিল।
লিঙ্ক করতে কি পয়সা লাগছে?
হ্যাঁ, ওরা তো পয়সাই তো 426 টাকা করে নিয়েছে। বলছে যে পাইপ আর হচ্ছে আর যা যাবতীয় কিছু করার জন্য সব কিছুর জন্য 400 টাকা, 450 টাকা করে দিতে হবে। আমরা দিয়েছি। এখন ইনিরা এসে বলছে পয়সা লাগবে না। ওরা এখন অস্বীকার করছে যে আমরা পয়সা নিইনি, কিন্তু কাগজে তো পয়সা দিচ্ছে।
পয়সা
পয়সাটা নাম্বারটা তুলে দিয়েছে, কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছে 426 টাকা করে।
টাকা নিচ্ছে লিঙ্ক করার জন্য।
হ্যাঁ।
কি নাম আপনার?
সোমাদিগার।
বাড়ি?
বাড়ি মুর্শিদনগর।
জলে এক সে সামনে বলছে হয়ে গেছে।
আপনার কি গ্যাসের বই?
আমার উজালা।
উজ্জ্বলা যোজনার গ্যাসের বই। কি বলা হয়েছিল ফোন করে আপনাকে?
বলেছিল যে 250 টাকা নিয়ে কালকে আসার কথা বলেছে।
হ্যাঁ, আচ্ছা,
250 টাকা, আধার কার্ড আর হ্যাঁ গ্যাসের বই।
কি জন্য 250 টাকা কি জন্য বলছে?
জানি না, ওইসব কিছু বলেনি, আমরা জানি না।
আপনি দিয়েছেন টাকা
আমি পয়সা দিইনি।
দাম বলেছিল, আমি দিতে পারিনি পাইপটা। আমার 235 30 টাকার মতো নিয়েছে।
নিয়েছে।
হ্যাঁ, আমরা তো গরিব মানুষ, কোথাও পাবো বলো? আমি বলি পারবো নি।
কি কি বলা হয়েছিল আপনাকে?
হ্যাঁ, ওই যে বলছে পাইপ দিয়ে দিল, বলছে আবার পাইপ নিয়ে নিল, রিংটা নিয়ে নিয়েছে।
কি বলা হয়েছিল? হ্যাঁ,
বলে যে তোমার দাদাকে দুটো ভাত বেড়েছি, খাইনি, পালিয়ে এসেছি। আবার ছুটে আমার মেয়ে ফোন করে।
200 টাকা নিয়ে হয়েছে আপনার কাছে।
হ্যাঁ, 230 টাকা।
কি নাম আপনার?
কি চাইছেন আপনি এখন?
ওই যে পাইপটা নিতে হবে আরো 100।
জোর জবরদস্তি। আপনার পাইপ ঠিক আছে তো?
আমার ঠিক ঘরে আছে, আগে যা নিয়েছি। আর এখন পাইপ তো নিতে বলছিল, আমরা বলে অনেকদিন হয়ে গেছে বলছে। বলে কি নাম্বার বেশ বলে জানেন।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম সমিতা সাউ, ওই যে দাসপুরে ঘটক পুকুরে পাড়ে।
বাড়ি কোথায়?
কি জন্য এত লোকের ভিড় বলুন প্রথমত?
এখানে একজন আমাদের এক দাদা এজেন্ট রয়েছেন, উনি আমাদেরকে ফোন করেছিলেন যে আমার এখানে অনেক কাস্টমার রয়েছে, তো কাস্টমার গুলা অফিসে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিতে তাদের অস্বস্তি বোধ হচ্ছে এবং অনেক গরিব পরিবার রয়েছে যেখানে বাসে করে যে হয়রানির শিকার হচ্ছে।
আপনি কোথা থেকে আসছেন?
ক্ষীরপাই শিবদাস ইন্ডিয়ান আর ক্ষীরপাই ইন্ডিয়ান থেকে।
আপনাদের গ্যাস অফিসের নাম কি? গ্যাস?
গ্যাস অফিসের নাম একটা আছে শিবদাস ইন্ডিয়ান, আমি শিবদাস ইন্ডিয়ানে কাজ করি, আর ওখানে একজন রয়েছে ও ক্ষীরপাই ইন্ডিয়ানে কাজ করে।
হ্যাঁ বলুন ব্যাপার। মূলত আধার কার্ডের সাথে লিঙ্ক হচ্ছে,
আধার কার্ডের সাথে গ্যাসের বইয়ের সঙ্গে আধারের লিঙ্ক হচ্ছে, আধারের লিঙ্ক হচ্ছে।
লিঙ্ক মানে এই লিঙ্ক করার জন্য কি কোনো পয়সা লাগে?
না, এই লিঙ্কের জন্য কোনো পয়সা নেওয়া হয় না।
মানে তাহলে পয়সাটা কি জন্য লাগে?
যাদের সুরক্ষা পাইপটা 5 বছর হয়ে গেছে, এক্সপায়ার করে গেছে,
তো আপনি বুঝলেন কি করে সুরক্ষা এক্সপায়ার করে গেছে?
না না
আমি এখানে গ্যাসের বই সিস্টেমে যখন মেশিনে
না, বাড়িতে গিয়ে চেকিং করার পরে ওইটা হয়, আপনি ওইটা বলতে পারেন।
না
না, আমি কি বলছি, এরকম কোনো কি নিয়ম আছে যে পাইপ আপনাদের কাছ থেকেই নিতে হবে, এখান দিয়েই নিতে হবে, কিছু নিয়ম আছে কি?
গ্যাসের বইয়ে রয়েছে। হ্যাঁ, ইন্ডিয়ান অয়েলের নিয়ম আছে যে সুরক্ষা পাইপটা অফিস থেকে নিতে হয়।
অফিস থেকে? এটা তো অফিস নয়, এটা তো ক্যাম্প করছেন আপনারা একদম।
না, আমরা অফিসেরই প্রোডাকশন নিয়ে এসে করছি।
হোক না, এখানে এটা কি আপনাদের অফিস না ক্যাম্প করছেন? এটা আপনাদের অফিস?
অফিস আমাদের ক্ষীরপাইয়ে, কিন্তু এখানের কনজিউমাররা গিয়ে সেখানে হয়রানির শিকার হচ্ছে বলে, সারাদিন করে দাঁড়িয়ে থাকতে হচ্ছে বলে এখানের যে দাদা রয়েছে ওই দাদা আমাদেরকে ডেকেছে যে এখানে এসে আমাদের একটা ক্যাম্পের মতো করে দিলে আমার এখানে কনজিউমার গুলো বায়োমেট্রিক দিতে উপকৃত হবে।
হ্যাঁ হ্যাঁ, সব কথাই মেনে নিলাম। আমি বলছি যে যদি কেউ পাইপ না নেয় সেক্ষেত্রে কি তার লিঙ্ক হবে না?
লিঙ্ক করা হচ্ছে, অ্যাপ্রুভেলটা টোটালটাই আইওসির উপরে।
এরকম কোনো কি নিয়ম আছে পাইপ না নিলে লিঙ্ক অ্যাপ্রুভাল হবে না?
না,
কিন্তু ভারত গ্যাস এজেন্সি থেকে যারা করেছে, মানে উজ্জ্বলা যোজনা গ্যাসের লিঙ্ক করেছে, তাদের তো কোনো টাকা লাগেনি, তার তো এমনি লিঙ্ক হয়ে গেছে।
ওটা দাদা আমি তো ভারতের সিস্টেম কি আছে আমি বলতে পারবো না।
একই উজ্জ্বলা গ্যাসের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক।
না, সিস্টেমটা তো একই হবে।
আমাদের যেটা ইন্ডিয়ান অয়েলের যেটা আইওসি মানে
আপনি পেপারটা দেখান দাদা,
পেপার তো দাদা এখানে নেই, আমাদের পেপার অফিসে আছে, দেখে এখানে আমি কি করে দেবো?
আপনাকে পেপার আপনি বলছেন গ্যাসের পাইপ পাইপ না নিলে আমি পাইপ না নিলে লিঙ্ক হবে না।
আসলেন কি করে? যাদের পাইপ এক্সপায়ার করেনি তাদের পাইপ না নিলেও লিঙ্ক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর যাদের
যাদের পাইপ এক্সপায়ার হয়ে গেছে, 5 বছর পেরিয়ে গেছে, তাদের যখন লিঙ্ক করতে যাচ্ছে তাদের অ্যাপ্রুভেল গুলো দিচ্ছে না।
আপনারা বুঝছেন কি করে যে এক্সট্রা
কম্পিউটারে দেখাচ্ছে, কম্পিউটারে দেখাচ্ছে
আপনারা কি বাড়ি বাড়ি গেছিলেন চেকিং করার জন্য? চেকিং করার পরে তো আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, বাজার দিয়েও তো অনেকে পাইপ, আচ্ছা সেক্ষেত্রে
না, চেকিং করে এটা মেশিনটা পাইপটা মেশিনে দেখা।
বাজার দিয়ে তো কিনতে পাওয়া যায়।
বাজার দিয়েও তো পাইপ কিনতে পাওয়া যায়, সেই পাইপ লাগানো কি অবৈধ? মানে ধরুন বাজারেও গেছে, সেই পাইপ লাগানো অবৈধ, তাই তো?
হ্যাঁ, সেই পাইপ লাগানো অবৈধ, অবৈধ, হ্যাঁ,
মানে ওই আপনাদের যে গ্যাস কোম্পানি ওই গ্যাস কোম্পানির পাইপটা নিতে হয়, তাই তো?
সেই কোম্পানির থেকে পাইপ দিতে হয়, এটা বৈধ। আর বাইরে থেকে নিলে এটা অবৈধ।
আপনার নাম,
আমার নাম অরুণ কুমার নায়ক, বাড়ি ক্ষীরপাই,
বাড়ি?
আপনি কি দায়িত্ব আছেন?
পশ্চিম মেদিনীপুর।
কি দায়িত্বে আছেন?
আমি শিবরাজ ইন্ডিয়ানের ম্যানেজারই পদে আছি।